আসসালামু আলাইকুম প্রো পিসি গেমার, আবার স্বাগত সবাইকে মিস্টার bluestacks চ্যানেল নতুন একটা ভিডিওতে। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা অলরেডি বুঝে ফেলছেন আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি আমাদের free fire গেমার্সদের কমন একটা সমস্যা, এটা হলো অটোমেটিক্যালি আমাদের সেন্সিটিভিটি নষ্ট হওয়া নিয়ে। মানে হইতেছে সাপোজ আপনি আজকে একটা সেটিংস ক্রিয়েট করছেন যেটা আগামীকালকে ব্যবহার করতে গেলে আর Headshot লাগতেছে না। সো এই সমস্যাটা কিন্তু আমাদের সকলের হয়ে থাকে অ্যান্ড কিভাবে আমরা এটার সমাধান পেতে পারি, সো সেই সম্পর্কিতই আজকের এই ভিডিওটা। সো বেশি কথা না বলছেন, শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ, আপনি যদি একজন এমুলেটর প্লেয়ার হয়ে থাকেন অ্যান্ড আপনি যত পুরাতন প্লেয়ারই হন না কেন, আপনাদের সকলের কিন্তু একটাই সমস্যা আছে, যেটা হইতেছে আমাদের তৈরি করা একটা বেস সেটিংস, যেটা হইতেছে একবার পিসি অফ করার পর এগেইন অন করলে আর কাজ করে না, অথবা আপনি ভালো সেটিংসে গেম প্লে করে রেখে পিসি অফ করে গেছেন, ঘুম থেকে ওইটা যখন আপনি গেম খেলতে যাইতেছেন তখন দেখছেন আপনার সেটিংস কাজ করতেছে না। সো এটাই কিন্তু আমাদের সকলের হয়ে থাকে, যার কারণে কিন্তু প্রতিদিনই আমাদের সেন্সিটিভিটিতে হাত দেওয়া লাগে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু টিপস দিব, যে টিপসগুলো ফলো করলে আপনাদের কিন্তু সেন্সিটিভিটি অটোমেটিক আপ হওয়ার সমস্যা অথবা আপনাদের সেন্সিটিভিটি নষ্ট হওয়ার সমস্যা, এগুলা কিন্তু আশা করতেছি সমাধান পেয়ে যাবেন। সো এটা সমাধান হিসেবে আমি কিন্তু রিসেন্ট ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমার লজিটেক মাউসের মধ্যে একটা প্রোফাইল ক্রিয়েট করে নিয়েছিলাম, যেটা হইতেছে এইচডি প্লেয়ার নামক। তো এটা আমি এখান থেকে ডিসেবল করে দিয়েছি, ঠিক আছে। আর আমি এখান থেকে এটা ডিলিট করে দিয়েছি, কারণ আপনাদের অনেকেরই কিন্তু গেমিং মাউস নাই, ঠিক আছে, অনেকের গেমিং মাউস নাই, যার কারণে কিন্তু আমি এই সেটিংসটা অ্যাপ্লাই করে খেলতেছি না। কারণ এই সেটিংস অ্যাপ্লাই করলে আমি যে সেটিংসটা রাখি আমার এমুলেটরে, সেটা কিন্তু আপনাদের নন গেমিং মাউসে কিন্তু কাজ করবে না, ঠিক আছে। যার কারণে কিন্তু আমি এটা ডিলিট করলাম। এন্ড আপনার যদি গেমিং মাউস থেকে থাকে এন্ড আপনার যদি আপনার মাউসের সফটওয়্যারের মধ্যে প্রোফাইল এই অপশনটা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা গেমিং প্রোফাইল অ্যাড করে গেম খেলতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মাউসের সেন্সিটিভিটি কিন্তু একদম পারফেক্ট থাকবে। যদি এই সম্পর্কিত বিস্তারিত জানতে চান তাহলে আপনারা আমার রিসেন্ট ভিডিওটা দেখতে পারেন। এন্ড এখন আসা যাক আমরা কিভাবে এটা ফিক্স করতে পারি, ঠিক আছে। তো প্রথমত আমাদের কিন্তু সমস্যাটা হয়ে থাকে আমাদের কি ম্যাপিং থেকে, ঠিক আছে। সো আমরা এখান থেকে কি ম্যাপিং ওপেন করার পর রাইট সাইডে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডার আইকন। সো এখানে আসলে দেখতে পাচ্ছেন আমাদের কি ম্যাপিং এর যে সিএফজি ফাইল, এর মধ্যে কিন্তু আমাদের ফুল কি ম্যাপিং থাকে এন্ড কিভাবে কি কাজ করে সবকিছু কিন্তু এর মধ্যে থাকে। এন্ড যে এক্সক্লুসিভ যে ডিলে আছে, আপনারা যদি এখান থেকে এক্সক্লুসিভ যে ডিলে এটা যদি কমাই খেলেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি একবার পিসি অন অফ করার পরে আপনাদের যেই এক্সক্লুসিভ ডিলে থাকে ওটা কিন্তু পরিবর্তন হয়ে একদম ডিফল্ট জায়গায় চলে আসে, যার কারণে কিন্তু আপনাদের সেন্সিটিভিটি গুলা ঠিক মতো কাজ করে না। সো এই জন্য আমরা কি করতে পারি, আপনারা যদি এখান থেকে এই ফাইলের যে এক্সক্লুসিভ ডিলে আছে এটা যদি কমাই থাকেন, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এটা সেভ করার পর আপনারা জাস্ট এটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। জাস্ট কপি করে আপনারা কিন্তু আপনাদের পিসির যে কোনো জায়গায় সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। সো এটা আমি আমার ডেস্কটপের উপরে সেভ করে রাখতেছি। অ্যান্ড কি হবে আপনাদের সেটিংসের সমস্যা হলে কিভাবে এটা অ্যাপ্লাই করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সাপোজ ধরেন আমার এখন হচ্ছে সেন্সিটিভিটি সমস্যা হয়েছে আর আমরা কিভাবে ফিক্স করবো, ঠিক আছে। তো ফিক্স করার জন্য আমরা কিন্তু সেম প্রসেসে সেম জায়গায় চলে যাবো। আমরা এখানে ফোল্ডার আইকনে ক্লিক করবো, ক্লিক করার পর আগের যে ফাইলটা আছে এটা আমরা এখান থেকে ডিলিট করে দেবো, ঠিক আছে। এখান থেকে জাস্ট নর্মাল ডিলিট করে দেবো। আমি আপনাদের দেখে দিচ্ছি কিবোর্ডের বাটনের মাধ্যমে ডিলিট করতে পারেন অথবা আপনারা এখানে জাস্ট নর্মাল ডিলিট করতে পারেন। অ্যান্ড ডিলিট করার পর আমরা কি করতে পারি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখছেন কোনো ধরনের ফাইল নেই। আর আমি যে ফাইলটা একটু আগে নিয়ে আসছিলাম, ঠিক আছে, এই যে ফাইলটা, এটা কিন্তু আমি এখন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে কিন্তু পেস্ট করে দিতে পারি, ঠিক আছে। তাহলে কিন্তু কি হলো, আমাদের যে আগের যে সেন্সিটিভিটি ছিল, মানে বেস্ট যে সেন্সিটিভিটি ছিল সেটা কিন্তু এখানে চলে আসছে। মানে এই জিনিসটা কখন করতে হবে, যখন আপনি সেন্সিটিভিটি ক্রিয়েট করছেন, যদি আপনার কাছে মনে হয় আপনার সেন্সিটিভিটি বেস্ট, সেক্ষেত্রে এই জিনিসটার একটা ব্যাকআপ কিন্তু রেখে দেবেন আপনার পিসিতে, ঠিক আছে। তাহলে কোনো ধরনের সমস্যা হলে কিন্তু ইনস্ট্যান্ট সমাধান নিতে পারেন। অ্যান্ড এখন আসা যাক আরেকটা কমন সমস্যা, যেটা হইতেছে ডিপিআই নিয়ে, ঠিক আছে। আপনারা যদি এখান থেকে ডিপিআই আপ ইউজ করেন, আমি আপনার একটু এখান থেকে দেখিয়ে দিচ্ছি, ডিপিআই কিন্তু আমি এইট হান্ড্রেড ইউজ করছি। অ্যান্ড এখন কিন্তু আমার একটা সমস্যা সমস্যা আছে, সেটা আপনাদের একটু এখান থেকে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে সার্চ আইকন আছে এটা কিন্তু ছোট হয়ে আছে, কিন্তু আমি যখন সেটিংস এর মধ্যে যাইতেছি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা ঠিক আছে, কিন্তু আমার যে বেসিক ইন্টারফেস এখানে কিন্তু ডিপিআই ঠিক নাই। তো এটা ঠিক করতে হলে কি করতে হবে, আমাদের কিন্তু এগেইন ডিপিআই এখান থেকে চেঞ্জ করতে হবে। সো আমরা এখান থেকে নরমালি কত করব, আমি এখান থেকে দুইশো চল্লিশ সেট করে একবার এখান থেকে রিস্টার্ট করব, ঠিক আছে। সো রিস্টার্ট করার পর আমাদের এমুলেটরটা ওপেন করে নিতে হবে। এন্ড ওপেন করার পর দেখতেছেন ফুল ডিফল্ট আছে। এন্ড এগেইন আমরা আমাদের ডিপিআইটা এখান থেকে চেঞ্জ করব। আমি এগেইন বলতেছি, আপনাদের যদি সেন্সিটিভিটি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলো করবেন, সেক্ষেত্রে কিন্তু একদম ঠিক হয়ে যাবে, ঠিক আছে, যদি সমস্যা থাকে। আর যদি সমস্যা না থাকে তাহলে তো এগুলো করাই লাগতেছে না। যদি কারোর পিসিতে একটা সেন্সিটিভিটি ক্রিয়েট করার পর একদিন অথবা দুই দিন পরেও যদি সমস্যা না হয়ে থাকে অথবা এক মাস পরেও যদি সমস্যা না হয়ে থাকে, সেক্ষেত্রে ভাই এইসব ট্রিক্স অ্যাপ্লাই করার কোনো দরকার নাই, আপনারা নর্মালি কিন্তু খেলতে পারেন। সো গাইস, এমুলেটর এখান থেকে নতুন করে ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হালকা হইলেও কিন্তু আমাদের সার্চ বার এখান থেকে ঠিক হয়ে গেছে। এন্ড এটা কিন্তু BlueStacks five এর লেটেস্ট ভার্সনে কিন্তু এটা বোঝা যায় না। আপনারা বিশেষ করে এমএসআই ফাইভ এর একটু ওল্ড ভার্সন অথবা যারা BlueStacks four অথবা এমএসআই ফোর ইউজ করেন তারা কিন্তু এই জিনিসটা খুবই ভালো মতো লক্ষ্য করতে পারেন। এন্ড এই সমস্যাগুলো কিন্তু ডিপিআই থেকে হয়, মানে ডিপিআই এর যদি মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। সো এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে আপনাদের কিন্তু সমস্যার সমাধান হইতে পারে। আমি কিন্তু অলরেডি টোটাল তিন তিনটা ট্রিক্স আপনাদের দেখিয়ে দিয়েছি যেটার মাধ্যমে আপনাদের সেন্সিটিভিটি ঠিক রাখতে পারেন। এন্ড তাছাড়া কিন্তু আরেকটা সমাধান, সেটা হইতেছে আপনাদের এমুলেটর ডিলিট করে দিবেন, একদম ফুল ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনারা নতুন করে এমুলেটর ডাউনলোড করবেন। এন্ড ডাউনলোড করার পর যে জিনিসটা করবেন, আপনারা তো অলরেডি আপনাদের কি ম্যাপিং এর ব্যাকআপ রেখে দিয়েছেন, যেটা আমি ভিডিওর প্রথমে দেখাইছি। তারপরে কিন্তু যে আমাদের কাস্টম হুডটা আছে এটা কিন্তু সেভ করে রাখবেন, ঠিক আছে। এটা আপলোড করে রাখবেন। কিভাবে আপলোড করতে হয় আপনারা কিন্তু অলরেডি জানেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড অপশন, এখান থেকে আপলোড করে দিবেন। তারপরে কিন্তু আপনারা যখন free fire গেমটা নতুন করে ইনস্টল করবেন তখন এটা ডাউনলোড করে দেন হইতেছে আপনাদের কি ম্যাপিং এর যে কনফিগ ফাইল থাকে সেটা এখান থেকে এখান থেকে ইম্পোর্ট করে নিতে পারেন, অথবা আপনারা কিন্তু ফোল্ডার আইকনে গিয়ে এখান থেকে কপি পেস্ট করতে পারেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাদের সেন্সিটিভিটি সমস্যা সমাধান হয়ে যাবে। এন্ড এগুলো ছাড়াও যদি সমস্যার সমাধান করতে না পারেন তাহলে ভাই উইন্ডোজ চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নাই। এন্ড সেম ভাবেই কিন্তু আমি আমার সেন্সিটিভিটির সমস্যাগুলো হইলে আমি এভাবে সমাধান করে থাকি। এন্ড তাছাড়া কিন্তু আরো কিছু সিক্রেট আছে যেগুলো হইতেছে ইনস্ট্যান্ট ভাবে ফিক্স করার জন্য। আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, আপনার যে টুইক্স আছে, ঠিক আছে, যদি আপনি one six four five zero tweaks use করেন সেক্ষেত্রে আপনারা এটা ডিলিট করে দেওয়া two one zero five eight apply করতে পারেন, কারণ এই দুইটা কিন্তু ফুল ডিফল্ট বললেই চলে। এই টুইক্সটা একটু অ্যাপ্লাই করে এক মাস অথবা দুই মাস খেলবেন, খেলার পরে আপনারা চাইলে এখান থেকে এগেইন আপনাদের যে আগের টুইক্স আছে সেটা কিন্তু এখান থেকে সেট করে দিতে পারেন, ঠিক আছে। যদি এটাও না করেন তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা যদি একবার এখান থেকে সেভ করে দেন, সেভ করার পর এগেইন আপনারা কি ম্যাপিং এর যে ফাইল আছে এটা ওপেন করার পর এখান থেকে আপনাদের টুইক্সটা এগেইন চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আর এখান থেকেও যদি আপনাদের সমস্যার সমাধান না হয়ে থাকে সেক্ষেত্রে আর একটা সমাধান, সেটা হচ্ছে অনেকেই করেন, যেটা হচ্ছে আপনাদের সেন্সিটিভিটি আছে এক অথবা দুই আপ করে দিবেন, ঠিক আছে।
এক কমাইবেন অথবা দেখা যাচ্ছে এক বেশি করে দিলেন, এইভাবে কিন্তু আপনাদের সমস্যার সমাধান কিন্তু এখান থেকে করে নিতে পারে। তো আশা করতেছি এই ভিডিওটা দেখার পর আপনাদের যাদের sensitivity automatic up and down হয় সেটার সমাধান অ্যান্ড কিভাবে এটার ব্যাকআপ রাখতে হয় সবকিছু কিন্তু আপনারা বুঝে ফেলছেন। অ্যান্ড আশা করতেছি এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের কারোর আর সেন্সিটিভিটি আপ অ্যান্ড ডাউন নিয়ে কোনো ধরনের কমপ্লেন থাকবে না। তো এনে গাইস আজকের ভিডিও টপিক ছিল, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই গাইস ভিডিওতে লাইক করে দেবেন অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে থাকেন অবশ্যই মাস্ট বি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা কিন্তু জানেন আমাদের এই চ্যানেলে শুধুমাত্র free fire setting related video কিন্তু আপলোড করা হয়। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।